নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো দেখো সকাল সকাল আমি বাজার নিয়ে চলে এসেছি, কত কিছু। তো এগুলো হচ্ছে সব মেলায় ঘোরার জিনিসপত্র কেনা হয়েছিল, দীঘায় কিছু কেনা হয়েছিল। আর এটা আমাদের এখানের প্রসিদ্ধ গয়না বড়ি, যেটা আমাদের ওই পাশে পাওয়া যায় না, এটা নিয়ে যাবে, তাই অনেক কেনা হয়েছে। আজকে যেহেতু ওরা চলে যাবে তাই সব প্যাকিং হবে। আমি বলি সব জিনিসটাই তোমাদেরকে দেখাই। তো এইগুলো দীঘায় গিয়ে কেনা হয়েছিল। এই দেখো I love দীঘা লেখা আছে। এটা একটা আয়না, আয়নাটা বেশ ভালো লেগেছিল, তো এটাও নেওয়া হয়েছিল। এটা বোন কিনেছে আমার জন্য। আর এটা বোনের মেয়ের জন্য পিকাচু। আর এই ব্যাগটা আমাদের দিদার জন্য কেনা হয়েছে, ওটা বোন নিজের জন্য নিয়েছে। আর এইগুলো একই রকম ব্যাগ ওর ঘরে সবার জন্য নিয়েছে, যাদের জন্য ওর চার যা আছে তাদের জন্য। আর এটা একটা জল শঙ্খ, এটা দীঘায় নেওয়া হয়েছিল। আর এই প্লেটগুলো মেলায় নেওয়া হয়েছে। এই কানেরটা আমার জন্য, এই বাটিগুলো থালা সাজাই বলে, এটা বোনের মেয়ের একটা মানে টেডি। তো এই সব মিলে এগুলো। আর টুকটাক অনেক ছোটো ছোটো জিনিস আছে যেগুলো হয়তো দেখানো সম্ভব নয়, তো এগুলোই আমাদের মেলায়। আর এটা ওর শ্বশুর শাশুড়ির জন্য আসন নিয়েছিল খেতে বসার জন্য, এগুলো দীঘার থেকে নেওয়া হয়েছিল। তো এগুলোই সব মানে মেলার শপিং। আরও ছোটোখাটো অনেক কিছু নেওয়া হয়েছে যেগুলো হয়তো ব্যাগে ঠেগে আছে, দেখাতে পারলাম না। তো চলো, এমনিতেই চলে যাবে, মন টন ভালো নেই, তাই এগুলো এখন গুছানো হবে। তো কেমন লাগলো কমেন্টসে জানাবে। এই ব্যাগগুলো কিন্তু দেখতে খুব সুন্দর, এগুলো সব দীঘার থেকে, এগুলো মেলাতেও উঠেছিল কিন্তু আমরা দীঘার থেকেই নিয়ে এসেছি। আর আয়নাটা তো এমনিতেই খুব সুন্দর লাগছে। আর বড়িগুলো আমাদের বাড়ির এখানে পাঁচটা করে থাকে, এগুলো দশটা করে প্যাকেট আছে। খুঁজে খুঁজে অনেক খুঁজে খুঁজে পেয়েছে, পাওয়াই যাচ্ছে না, এখন তো সিজন চলে গেছে না বড়ির।